নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি রাশি পরিবর্তনমূলক ভিডিও আলোচনা নিয়ে। আজ মূলত আলোচনা করব সূর্য কালপুরুষের পঞ্চম ভাব এবং তার মূল ত্রিকোণ অবস্থা সিংহ রাশিতে প্রবেশ করবে এবং তার প্রবেশের ফলে সার্বিক, সামাজিক, ব্যক্তিগত জীবনে যে ঘটনা পরম্পরার হওয়ার সম্ভাবনা রয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বেশ কিছু বিষয় অবগত করতে চাই যে
আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
রবি আমাদের জীবনের প্রাণবায়ু, যশ, খ্যাতি, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি ইত্যাদি সমস্ত কিছু কারক গ্রহ। সৌরজগতের সূর্যের নাম অনুসারে এই সৌরজগতের নাম হয়েছে। সূর্য কালপুরুষের পঞ্চম ভাব অর্থাৎ সিংহ রাশির মালিক। বাংলা মাসের ভাদ্র মাস, যে মাসে সূর্য তার স্বক্ষেত্রে অবস্থান করে, বলা যেতে পারে রবি তার রাজধানী বা সূর্য রাজা তার রাজধানীতে থাকেন। এই সূর্যের অবস্থান এর ফলে অন্যান্য সূর্য সাপেক্ষে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে তা আপনাদের সামনে প্রথমে জানা চাইব যে সূর্যের ওপর বৃহস্পতি শনির বক্রী দৃষ্টি থাকছে সূর্যের গোটা ট্রানজিট জুড়ে। কিছুটা সময় বুধ অবস্থান করবে রবির সাথে এই মাসে অল্প কিছুদিন। এই রবির অবস্থান শনি এবং রবির একে অপরের সমসপ্তমে অবস্থান, অর্থাৎ শনি এবং রবি দুজন দুজনের সক্ষেত্রে অবস্থান করছে এবং একে অপরের দিকে দৃষ্টি প্রদান করছে। শনির আবার বক্র দৃষ্টি, শনি এখন বর্তমানে বক্রী রয়েছে। রবি সাপেক্ষে রবির দ্বিতীয় ভাবে এই ট্রানজিটে এই ট্রানজিট যখন হবে তখন রবির সাথে অবস্থান করবে, অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে শুক্র। এই সময় শুক্রের সাথে অবস্থান ফলে বেশিরভাগ সময়টা শুক্রের সাথে অবস্থান করবে এবং পরের মাসে বুধ প্রথমে বক্রী বুধ অবস্থান করবে সূর্যের সাথে, তারপর সূর্যের সাথে মার্গী বুধ অবস্থান করবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। রবি সাপেক্ষে দ্বিতীয় কেতু থাকবে, রবি সাপেক্ষে সপ্তমে শনি থাকছে, আপনাদের বলেছি। রবি সাপেক্ষে অষ্ট অষ্টমে থাকছে রাহু। রবি সাপেক্ষে অষ্টমে কেতু থাকার দরুন এই রবি কেতুর ষড়অষ্টক অবস্থান আমাদের গ্লোবাল সিচুয়েশনে অবশ্যই প্রভাব বিস্তার করবে। রবি সাপেক্ষে দশম ঘরে বৃহস্পতি থাকছে এবং তার সাথে মঙ্গল কিছুদিন থাকছে। এই মঙ্গল এবং রবি এবং বৃহস্পতির দশমে অবস্থান অর্থাৎ কেন্দ্রে অবস্থান, এটা রবিকে অবশ্যই শুভ ফল প্রদান করতে সাহায্য করবে। মঙ্গল পরবর্তীতে একাদশে চলে যাবে রবি সাপেক্ষে এবং দ্বাদশে বক্রী বুধ থাকবে কিছুদিনের জন্য। সহাবস্থানে সহ অবস্থানে শুক্র রয়েছে। এই হলো অবস্থান। রবি স্বক্ষেত্রে অবস্থান করবে, অর্থাৎ স্বগৃহে নিজের রাশিতে প্রবেশ করবে আগস্ট মাসের ষোলো তারিখ, ষোলোই আগস্ট।
এই সময় বর্তমানে যে জিও পলিটিক্যাল সিচুয়েশন বিদ্যমান রয়েছে, আমি এই নিয়ে খুব এই নিয়ে যদি বৃহৎ আলোচনা করা যায় তাহলে নানান জটিলতা বা সেই আমার মন্তব্য নিয়ে আগামী দিনে কন্ট্রোভার্সির জন্ম হতে পারে। যদিও আমি রাজনৈতিক বিশেষজ্ঞ বা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ কোনোটাই নয়, তো আমার সেই সেই বিষয়ে আলোচনা করার বাধ্যবাধকতা নেই। তবে আমি বলতে পারি, আমি এর আগেও অনেকবার বলেছি, বর্তমানে যে গ্রহগত অবস্থান রয়েছে তাতে বলা যেতে পারে জিও পলিটিক্যাল সিচুয়েশন যতদিন যাচ্ছে বা যতদিন যাবে উত্তপ্ত হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এইটুকুই এই বিষয় নিয়ে বলতে পারি। প্রথমে বলবো যে ব্যক্তিগত জীবনে যাদের রবির মহাদশা চলছে এবং যাদের রবির মহাদশা চলার পাশাপাশি জন্মকালীন রবি সিংহ রাশিতেই রয়েছে, তারা কিন্তু এই মাস জুড়ে আপনাদের জীবনে আপনাদের সিংহ রাশি যেভাবে অবস্থান করছে এবং রবি আপনাদের জন সিংহ রাশি আপনাদের যেভাবে অবস্থান করছে আপনার লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে যেভাবে এই সিংহ রাশি অবস্থা হচ্ছে সেই ভাবকেন্দ্রিক কিছু চেঞ্জেস আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এরপর এই সময় রবির এই ট্রানজিট জুড়ে শুক্রের সাথে অবস্থান করবে, এতে করে share market, stock market, mutual fund এই সেক্টরে বা ফাইন্যান্সিয়াল যে দিক, এই সেক্টরে বেশ কিছু পরিবর্তনের বা ups and down unpredictable situation আসার চান্সেস রয়েছে। কখনো কখনো আপ, কখনো কখনো ডাউন, এর একটা চান্স আগস্ট মাসের মিডিল থেকেই শুরু হয়ে যাচ্ছে। এটা আমি এর আগেও জানিয়েছি। যারা লং টার্ম ইনভেস্ট করতে চান তারা তাদের লং টার্ম বা শর্ট টার্ম, তারা তাদের জন্মছকের স্ট্রেংথ বিচার করিয়ে, বর্তমান আপনাদের দশান্তর্দশা বিচার করিয়ে অবশ্যই বর্তমান প্ল্যানেটারি সিচুয়েশনের উপর ভিত্তি করে ইনভেস্টমেন্ট করুন, না হলে এই ইনভেস্টমেন্টের ফলে আপনারা বিপদে কিন্তু পড়তে পারেন। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, বিশেষত ভোগ্যপণ্য, খাদ্যদ্রব্য, লাক্সারি আইটেম, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, নতুন ব্যবসা শুরু বা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় রয়েছে।
নতুন সন্তান আনার পরিকল্পনা যারা করছেন বা সন্তানের জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনার জন্মছকের স্ট্রেংথ যদি মোটামুটি থাকে, এই সময় সন্তান সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য টাইমটা সুইটেবল রয়েছে। এই সময় আপনারা চেষ্টা করুন যে যতটা সম্ভব অর্থ সেভিং করতে। এই মাসে কিন্তু অর্থ সেভিং করার দিকে বা এই গ্রহের ট্রানজিট, এই সূর্যের অবস্থানের ফলে মানিটারি সেভিং এর দিকে কিন্তু যথেষ্ট শুভযোগ থাকছে। প্রপার্টি প্রপার্টি সেল এবং পারচেস যারা করছেন, দশান্তর্দশা যদি নেগেটিভ থাকে, এই মাসে জমি বাড়ি কেনা বেচা, ফ্ল্যাট কেনা বেচার দিকে থেকে বিরত থাকুন। রবির এই ট্রানজিটের ফলে নতুন চাকরি, বিশেষত বেসরকারি কোম্পানি, বিশেষত ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, ভোগ্য ভোগ্যপণ্য ইত্যাদি চাকরি বিষয়ক বা IT, animation, media এই সমস্ত বিষয়ে চাকরি যারা খোঁজ করছেন বা নতুন ফ্রেশার্স রয়েছেন, তাদের দশান্তর্দশা যদি ভালো থাকে, জন্মছকে রবি এবং শুক্র যদি ভালো থাকে, এই মাসে আপনাদের বা এই ট্রানজিটে আপনাদের নতুন চাকরি প্রাপ্তি এবং যারা চাকরি করছেন অলরেডি তাদের ইনক্রিমেন্ট, প্রমোশনে ভালো যোগ রয়েছে। যাদের যারা চোখের সমস্যায় ভোগেন, যারা হার্টের সমস্যায় ভোগেন, যারা কিডনির সমস্যায় ভোগেন, যারা মাথা যন্ত্রণা, মাইগ্রেনের সমস্যা, এই সমস্যায় ভোগেন, এই সময় আপনাদের হেলথ ওরিয়েন্টেড যে কোনো ট্রিটমেন্ট এর কিন্তু বেশ ভালো চান্সেস দেখাচ্ছে হরোস্কোপে। আর এই সমস্ত সমস্যাগুলো যদি আপনাদের থাকে, আপনারা অবশ্যই বিশেষভাবে যত্নশীল হন এই ট্রানজিটে। এই সময় যাদের জন্মছকে রবি এবং রাহু যোগ বা একে অপরের ষড় অষ্টকে রয়েছে জন্মকালীন এবং বর্তমানে রবি এবং রাহুর দশা অন্তর্দশা চলছে, এতগুলো কম্বিনেশন যদি আপনাদের ম্যাচিং করে, দশা অন্তর্দশায় রবি এবং রাহু, সেটা এদিক ওদিকও হতে পারে। তারা দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে এই সময় আচট সম্মানহানির, আচট অর্থহানি এর কিন্তু বিশেষ বা স্বাস্থ্যহানির সব ক্ষেত্রেই কিন্তু যোগ রয়েছে। এইদিকে অবশ্যই আপনারা যত্নশীল হন। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা যারা করতে চাইছেন, এই মাসে যেহেতু বিয়ের মাস নয়, তবে আলাপ আলোচনা করার জন্য কিন্তু মোটের ওপর ভালো সময় রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা দশা অন্তর্দশা যদি ভালো থাকে, মোটামুটি স্থিতিশীল থাকবে। উচ্চশিক্ষা, বিশেষত যারা রবির প্রফেশনের সঙ্গে যুক্ত এরকম কোনো শিক্ষা, যেমন যে কোনো উচ্চ পদ বা যারা ডিপার্টমেন্টাল এক্সাম দিতে চাইছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। ডিগ্রি কোর্স যারা করতে চাইছেন হায়ার হায়ার স্টাডিতে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় এই ট্রানজিটে রয়েছে। এই ট্রানজিটে আপনাদের আরো যে বিষয়গুলো বলবো তা নিজের বাবার সাথে সম্পর্ক বজায় রাখুন। পরিবারে যদি আপনাদের শরীরী বিবাদ জন্মায় এই মাসে অবশ্যই তা মিটে যাওয়ার চান্স রয়েছে, সেই দিকে আপনাদের দশা অন্তর্দশা বিচার করান, প্রয়োজনে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। যে কোনো শরীরী সম্পত্তি নিয়ে যদি সিভিল কেস চলে সেদিকে অবশ্যই নজর রাখুন। এবং এই সময় প্রপার্টি ডিভাইডেশন এর কিন্তু ভালো যোগ, যারা ভাবছেন করবেন বা সম্পত্তি ভাগ করে দেবেন তারও কিন্তু ভালো যোগ রয়েছে। আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম, তবে এই সময় বুধাদিত্য যোগ অ্যাক্টিভ থাকছে। বুধ যখন রবির সাথে অবস্থান করবে ঠিক সেই সেই টাইমগুলো ফিল্ম মিডিয়ার জগতে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু মোটামুটি ডেভেলপমেন্টের জায়গাটা রয়েছে। সমাজে মূলত যে দিকটা বিশেষভাবে নজর রাখার কথা আমি পরামর্শ দেবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল দিকটা। আপস অ্যান্ড ডাউনের কিন্তু প্রবল প্রবাবিলিটি থাকছে, এই দিকটা আপনারা অবশ্যই নজর রাখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন বা অফলাইন বা জন্মছক তৈরি করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।